Time wasted today is success delayed tomorrow. ভেবে দেখুন, প্রতিদিন সকালে আমরা হাতে কি পাই? একেবারে নতুন চব্বিশটা ঘন্টা। হ্যাঁ, একেবারে নতুন একটা দিন, যেটা তোমার জীবনের গল্পটা পাল্টে দিতে পারে। কিন্তু বাস্তবতা হলো, আমরা অনেকেই এই সময়টাকে নষ্ট করে ফেলি এমন সব কাজে যা আমাদের জীবনে কোনো মানেই রাখে না। সময় হলো সেই অস্ত্র যা দিয়ে তুমি তোমার ভবিষ্যৎকে গড়ে তুলতে পারো, কিন্তু যদি সেটাকে অযথা নষ্ট করো তবে সেই ভবিষ্যৎ অন্ধকারই থেকে যাবে। এক্ষুনি নিজেকে প্রশ্ন করো, তুমি কি এমন একজন হতে চাও যে কেবল যদি, কিন্তু আর পারে না দিয়ে জীবন কাটিয়ে দেয়, নাকি সেই মানুষটা হতে চাও যে সময়ের সঠিক ব্যবহার করে নিজের জীবনে আলো ছড়িয়ে দেয়? সময় নষ্ট করা বন্ধ করো, এটাই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিসগুলোর মধ্যে একটি হলো সময়। এই সময় প্রতিদিন আমাদের হাতে চব্বিশটা ঘন্টা করে আসছে, কিন্তু আমরা আসলে সময়ের যথাযথ ব্যবহার করছি না। বেশিরভাগ মানুষই জানে না যে সময় নষ্ট করার মাধ্যমে তারা নিজেদের ভবিষ্যৎ থেকে কিভাবে মূল্যবান সুযোগও হাতছাড়া করছে। সময় এমন একটি সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়ের গুরুত্ব অনুধাবন করে আমাদের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে হবে। সময় নষ্ট করা মানেটা কি আসলে? সময় নষ্ট করা মানে জীবন থেকে সম্ভাবনার দরজা বন্ধ করে দেওয়া। এর মানে অপ্রয়োজনীয় কাজে নিজেকে ব্যস্ত রাখা। আমি কাল থেকে শুরু করব, এই মিথ্যে অজুহাতে দিনের পর দিন নিজের স্বপ্নকে পিছিয়ে দেওয়া। সারাদিন সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করা, অপ্রয়োজনীয় কাজে জড়িয়ে পড়া, যেটা আক্ষরিক অর্থে আমাদের জীবনে আসলে কোনো প্রয়োজন নেই। বড় পরিকল্পনা করেও তা বাস্তবায়নে কোনো উদ্যোগ না নেওয়া, অলসতা ও গড়িমসি করা, এমন কাজ করা যা তোমার উন্নতিতে কোনো অবদান রাখে না। এগুলো শুধু সময়েরই অপচয় নয়, তোমার শক্তি, সৃজনশীলতা এবং ভবিষ্যৎ সফলতারও অপচয়। তাহলে কেন সময়ের সঠিক ব্যবহার এত গুরুত্বপূর্ণ? এর কিছু স্পেসিফিক কারণ রয়েছে। প্রথমত, তোমার স্বপ্ন সত্যি করতে। তুমি কি জানো, সফল মানুষদের মধ্যে একটাই সাধারণ বৈশিষ্ট্য থাকে, তারা কখনোই সময় নষ্ট করে না। তারা প্রতিটা সেকেন্ডকে কাজে লাগিয়ে নিজেদের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যায়। তুমি যদি সময়কে ঠিকঠাক ব্যবহার করো, তাহলে যে কোনো অসাধ্যকে সাধন করা সম্ভব। দ্বিতীয়ত, প্রতিযোগিতায় এগিয়ে থাকা। এই পৃথিবী প্রতিযোগিতায় পূর্ণ। যে সময় নষ্ট করে সে প্রতিযোগিতার মাঠ থেকে হারিয়ে যায়। যদি তুমি আজ সময় নষ্ট করো, তবে কাল অন্য কেউ তোমার জায়গায় দাঁড়িয়ে থাকবে, যেখানে আলটিমেটলি তোমার দাঁড়ানোর কথা ছিল। তৃতীয়ত, আত্মতৃপ্তি ও সফলতার অনুভূতি পেতে। সময় নষ্ট না করে যখন তুমি তোমার দিনকে কাজে লাগাবে, তখন দিন শেষে তোমার মনে হবে, হ্যাঁ, আজ আমি কিছু অর্জন করেছি। এই তৃপ্তি তোমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। চতুর্থত, জীবনের লক্ষ্য অর্জনে সহায়তা করে।
প্রত্যেক মানুষেরই জীবনে কিছু স্বপ্ন বা লক্ষ্য থাকে। আপনি যদি আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার না করেন, তবে সেই স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যাবে। সময় সঠিকভাবে ব্যবহার করলে আপনি আপনার কাজগুলো ধাপে ধাপে সম্পন্ন করতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে আপনার প্রতিযোগিতার জগতে এগিয়ে রাখা। বর্তমান বিশ্বে প্রতিযোগিতা দিন দিন বেড়েই চলছে। বিভিন্ন কিছু নিয়ে প্রতিযোগিতা। যারা সময়ের সদ্ব্যবহার করতে জানে তারাই আসলে সাফল্যের শীর্ষে পৌঁছায়। অন্যদিকে যারা সময় নষ্ট করে তারা জীবনের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। ছয়, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। যখন আপনি সময়ের সঠিক ব্যবহার করেন তখন আপনি কাজ শেষ করে আত্মতৃপ্তি অনুভব করবেন। আপনি নিজেই ফিল করবেন আপনার কাজটি কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এটি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। চলুন এবার দেখে আসি সময় নষ্ট করা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি, যার উত্তর খুঁজছে আপনার আমার মতো হাজারো মানুষ। প্রথমত, একটি পরিকল্পনা তৈরি করুন। প্রতিদিনের কাজের জন্য একটি তালিকা তৈরি করুন। কোন কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা ঠিক করুন এবং সে অনুযায়ী কাজ শুরু করুন। আসলে আমাদের জীবনে প্রায়োরিটির অনেক লিস্ট রয়েছে, কিন্তু আপনাকে ক্যাটাগরাইজ করতে হবে আপনি কোন কাজটি আগে করবেন, অর্থাৎ প্রায়োরিটি লিস্টে আপনি সবার আগে কোন কাজটিকে জায়গা দিবেন। দ্বিতীয়ত, ডিজিটাল বিভ্রান্তি এড়িয়ে চলা। সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা অপ্রয়োজনীয় ওয়েবসাইটে সময় ব্যয় করা বন্ধ করুন। যখন আপনার কোনো প্রয়োজন নেই তখন ফোনটা সরিয়ে রাখুন। এগুলো আপনার সময়কে চুরি করে ফেলে। তোমার মূল্যবান সময় হাজার হাজার ঘন্টা এখানে নষ্ট হয়ে যেতে পারে। তৃতীয়ত, ছোট ছোট লক্ষ্য স্থির করা। একসঙ্গে বড় কিছু করার চেষ্টা করবেন না, বরং ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং সেগুলো পূরণ করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। চতুর্থত, নিজেকে মনে করিয়ে দেওয়া। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিন, আজকের দিনটা আর কখনোই ফিরে আসবে না। আজকেই আমাকে আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। চলুন এই প্রসঙ্গে একটি গল্প শুনে আসা যাক। আব্দুল কালামের সময়ের সদ্ব্যবহার। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান নামে পরিচিত ডক্টর এপিজে আব্দুল কালাম ছোটবেলায় এক অত্যন্ত সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। চেনেন নিশ্চয়ই সবাই তাকে। তার বাবা ছিলেন একজন নৌকা চালক। পরিবারের আর্থিক সংকট থাকায় তাকে ছোটবেলা থেকেই কাজ করতে হতো। স্কুল শেষে তিনি বাড়ি বাড়ি সংবাদপত্র বিক্রি করতেন। একদিন তার শিক্ষক তাকে ডেকে বললেন, তোমার চোখে যে আগ্রহ আর আত্মবিশ্বাস দেখি, তা যদি সময়ের সঠিক ব্যবহার করতে পারো তবে একদিন বড় কিছুই হবে।
কালাম সেদিন থেকে সিদ্ধান্ত নেন, প্রতিটি মুহূর্ত তিনি শিখতে আর নিজের দক্ষতা বাড়াতে ব্যবহার করবেন। দিনের বেলা কাজ করতেন আর রাতে পড়াশোনা করতেন। তার একাগ্রতা এতটাই ছিল যে অন্ধকারে বসে কেরোসিনের প্রদীপের আলোয় পড়তেন তিনি। ভাবা যায়? কর্মজীবনে তিনি কখনো সময় নষ্ট করেননি। তার নিরলস পরিশ্রম ও সময়ের সঠিক ব্যবহারের ফলেই তিনি ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ প্রোগ্রাম সফলভাবে সম্পন্ন করেছিলেন। তিনি বলতেন, যদি সময়কে তুমি গুরুত্ব দাও, সময় তোমাকে সফলতা এনে দেবে। তার জীবনের প্রতিটি ধাপ প্রমাণ করে সময়ের সঠিক ব্যবহার একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। আসলে একজন মানুষ যখন সফল হয়, আমরা শুধু তার সফলতাটাকেই দেখি, কিন্তু তার পেছনের গল্পটা কজনেরই বা জানি? আজ তিনি কোটি কোটি মানুষের অনুপ্রেরণা, অথচ তার পেছনেও ছিল ভয়ঙ্কর কালো অন্ধকার অতীত। এখান থেকে আমরা একটা উপদেশ নিতেই পারি। ডক্টর কালামের জীবন থেকে আমরা শিখতে পারি যে সময় কখনো ফিরে আসে না, তাই প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোই আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত, যা তিনি খুব ভালোভাবেই করেছিলেন। সময় আসলে এমন এক মূল্যবান সম্পদ যা কখনোই ফিরে আসে না। যারা এটা উপলব্ধি করে তারা জীবনে বড় কিছু অর্জন করে। আপনার হাতে এখনো সময় আছে, আজকেই সিদ্ধান্ত নিন, আমি আর সময় নষ্ট করব না, আমি আমার স্বপ্নকে সত্যি করব। মনে রাখবেন, every second counts, make them all matter. আপনার সফলতার যাত্রায় যেখানে আপনি নিজেকে দেখতে চান, সেখানে যাওয়ার জন্য সময়টাই আসলে আপনার সবচেয়ে বড় যোদ্ধা। এই যোদ্ধাকে কাজে লাগান এবং হাত ধরে চলে যান আপনার সফলতার শীর্ষে। আপনার যাত্রা শুরু হোক আজ থেকেই। সময়কে আপনার সবচেয়ে বড় বন্ধু বানান আর সফলতার দরজা খুলে দিন।